পাপা শেষ। এটা ও চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড খুব সাপোর্ট করতো স্যার।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে। পলিটিক্স ছেড়ে দেন।
আমি শুধু আপনার ভরসায় এসেছি।
এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমার হাজবেন্ড আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো, মোদিজিকে খুব মানতো। আমাকে হেল্প করুন, আমাকে।
নমস্কার। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। যেখানে যেটা সামনাসামনি দেখি, বুঝি বা যেটা সত্য তথ্য সেটাই তুলে ধরি অকপটে, কোনো প্রভাবিত হওয়ার বিষয় নেই। আমার বিষয় উত্থাপন আপনারা সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে আমার সাথে থাকুন, ভুল থাকলে সমালোচনা করুন। আজ কঠিন একটা বিষয়, ভারতবর্ষের কাশ্মীর পেহেলগাঁওতে গতকাল নির্মমভাবে কাপুরুষোচিতভাবে নিরীহ সাধারণ পর্যটকদের উপর নির্মমভাবে হত্যা করা হলো। এবং কোনো কোনো মিডিয়া থেকে এটাও বলা হচ্ছে শুধু ধর্মীয় মানুষ নির্ণয় করে নির্মমভাবে খুন জখম করা হয়েছে। প্রায় 27-28 জন মৃত্যু হয়েছে তাদের। সেই ক্ষেত্রে আমাদের রাজ্যেরও তিনজন আছে, আবার অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রেও একটা বড় প্রশ্নচিহ্ন। এই প্রেক্ষাপটেই আজ গোটা দেশের মানুষ গর্জে উঠেছে, আপনারা দেখতে থাকুন। আজ গোটা দেশের বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, তারা ধর্ম দলমত নির্বিশেষে তারা দেশের সরকারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। শুধু তাই নয়, এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়েছেন এবং সেই সাথে আমাদের দুর্ভাগ্যের হলো আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান, তারা যে সন্ত্রাসবাদের আঁতুড়ঘর, তারাই যেই নির্মম কাণ্ড ঘটেছে সেটাও সবাই এক বাক্যে স্বীকার করছে। এক্ষেত্রে বিদেশ, এমনকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আরও অনেক দেশ এবং ইসরায়েল, তারাও পর্যন্ত ভারত সরকার যে পদক্ষেপ নেবে তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
ঘটনা নয়, আপনারা ইদানিং দেখছেন যে ওয়াকফ বিলকে কেন্দ্র করে, ওয়াকফ সংশোধনী বিলের আন্দোলনের নামে যেভাবে জিহাদিরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, মালদা, মুর্শিদাবাদ, রঘুনাথগঞ্জ, ধুলিয়ান।
আমি যে অঞ্চলে থাকি সেখানেও আজকে সনাতনী হিন্দুদের পক্ষ থেকে একটা মৌন মিছিল এই ঘটনার প্রতিবাদ জানিয়ে করা হয়েছে। শুধু তাই নয়, সামনে যেহেতু অমরনাথ যাত্রা, যেন একটা টেনশন, একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হলো এই নির্মম ঘটনা, সেক্ষেত্রেও মানুষ যাতে নিরাপদে অমরনাথ যাত্রা করতে পারে তার ক্ষেত্রেও তারা আশ্বস্ত হচ্ছেন। কেননা আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং নিরাপত্তা মন্ত্রী রাজনাথ সিং তারা একটা সিদ্ধান্ত নিয়েছেন, সেটা আপনাদের সামনে তুলে ধরব।
সেই পর্যটন কেন্দ্রে প্রতিদিন সারা ভারতবর্ষ এবং বিদেশ থেকে শয়ে শয়ে মানুষ তারা প্রাকৃতিক পরিবেশ, তার সেই সৌন্দর্য উপভোগ করতে আসে। গতকাল 22শে এপ্রিল ঠিক বেলা 2টো 30 মিনিট নাগাদ সেই পেহেলগাঁওর সেই প্রাকৃতিক পরিবেশ দেখতে আসা যে পর্যটক, তাদেরকে মৌলবাদী সন্ত্রাসবাদী যারা, তারা প্রত্যেকটা পর্যটকের নাম জিজ্ঞাসা করেছে।
ভুলে গেছি, তখন হতে থাক।
নাম জিজ্ঞাসা করার পরে যখন দেখেছে তারা হিন্দু, তাদেরকে এলোপাতাড়ি গুলি করা হয়েছে এবং গুলি করে বাচ্চা এবং বিদেশি দুজন সহ মোট 26 জনের প্রাণ তারা নৃশংসভাবে, 27 জনের প্রাণ তারা নৃশংসভাবে কেড়ে নিয়েছে। এর প্রতিবাদে আজকে চাকদার সকল হিন্দু ভাই বোনেরা আমরা একত্রিত হয়েছি সেই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্যে এবং যারা এই সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হয়েছে তাদের পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানাবার জন্য আমরা আজকে চাকদাহ বাস স্ট্যান্ড থেকে এই থানার মোড় পর্যন্ত আমরা একটা মৌন মিছিল আমরা করেছি এবং আজকে সেই মৃত যারা পর্যটক ছিলেন তাদের আত্মার প্রতি শান্তি কামনার্থে আমরা সকলে 1 মিনিট নীরবতা পালন করব। আমি ওং বলবো, ওং বললে শুরু হবে, ওং বললে শেষ হবে, ঠিক আছে? আজকে ও
সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। এই মৌন মিছিল চাকদা থানার মোড়ে এসে পৌঁছলো। এখন এখানে অনেকে ফ্ল্যাশ জ্বালিয়ে দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
এই যারা এই বহু বছর ধরে অমরনাথ যাত্রা যায়, সেখানে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেল, মানুষ ভীত সন্ত্রস্ত হবে।
আর নিশ্চয়ই হয়েছে, আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। তবে আজকে একটা আশার সংবাদ বলি যে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তিন সেনাপ্রধানকে নিয়ে এখনই একটা বৈঠক করছেন এবং সেই বৈঠকে
উনি একটা প্রেস মিট দিয়েছেন, সেটা আমার কাছে আছে।
সেনাপ্রধানরা 15 মিনিটের জন্য তারা বসেছিলেন, 15 মিনিটের সময় চেয়ে নিয়েছে এবং তারপরে সেই মিটিংয়ে নিশ্চয়ই কোনো একটা সিদ্ধান্ত হয়েছে এবং প্রধানমন্ত্রী পরিষ্কার করে বলেছেন যে সন্ত্রাসবাদীদের কোনোভাবেই ছাড়া যাবে না। তবে আমাদের বিশ্বাস যে আগামী দিনে সন্ত্রাসবাদীদের ঝাড় উপড়ে ফেলা হবে এবং আগামী দিনে অমরনাথের যাত্রার কথা বলছেন, যাত্রা সুন্দরভাবে হবে, এটা আমরা আশা রাখছি।
আশা রাখছেন?
অবশ্যই।
ধন্যবাদ। এই নির্মম ঘটনার পরিপ্রেক্ষিতে বিশ্ব যেমন ভারতবর্ষের পাশে দাঁড়িয়েছে, সেরকম ভারতবর্ষের প্রধানমন্ত্রী জরুরি ভিত্তিতে সৌদি আরব সফর কাটছাট করে দেশে ফিরে এসেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সক্রিয় হয়েছেন। আমাদের মন্ত্রী রাজনাথ সিং, প্রতিরক্ষা মন্ত্রী, তিনি তিন বাহিনীর প্রধানকে নিয়ে সভা মিটিং করেছেন। এবং সেক্ষেত্রে ভারত সরকার এই যে পাকিস্তান, যারা নিজেরা ঠিক মতন খেতে পায় না, শুধু অপরাধের মূলক কাজ করে, যারা শুধু ওই সন্ত্রাসবাদের সাপ্লাই লাইনের কাজ করে, তাদের ক্ষেত্রে কড়া পদক্ষেপ নিয়েছে আজকে দেশের সরকার। ভারত বাতিল করেছে ঐতিহাসিক সিন্ধু জল চুক্তি। পাকিস্তানকে এবার টাইট দিতেই হবে। সিন্ধু জলচুক্তি বাতিল করেছে, 1960 সালে প্রায় সেটা হয়েছিল। আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হচ্ছে, যাতায়াত চলতো, দুই দেশের সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। পাকিস্তানি নাগরিকদের ভারত থেকে চলে যেতে বলা হয়েছে অবিলম্বে 48 ঘন্টার মধ্যে। পাকিস্তানে ভারত প্রবেশে নিষেধাজ্ঞা, পাকিস্তানিদের ভারতে প্রবেশে নিষেধাজ্ঞা সহ ভিসা বাতিল করা হচ্ছে, সব ভিসা বাতিল করা হচ্ছে। পাকিস্তানে ভারতীয় হাইকমিশন থেকে ফেরানো হবে সামরিক পরামর্শদাতাদের। <coughs> মাফ করবেন। ভিসা প্রদানের সংখ্যাও 55 থেকে কমিয়ে 30% করা হয়েছে। সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে ভারত পাকিস্তান সীমান্ত। নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তান দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছে। পাকিস্তানকে জিনিস সরবরাহের কোনো অনুমতি নাই, কোনো রকম জিনিস সরবরাহ করা চলবে না পাকিস্তানে। সতর্কতা জারি করা হয়েছে, তিন বাহিনীর প্রধানদের সতর্ক থাকতে বলা হয়েছে। শুধু তাই নয়, কূটনৈতিক ক্ষেত্রেও সমস্ত বিষয়ে 50% কমিয়ে আনা হয়েছে। কারণ এই পাকিস্তানই হচ্ছে এই আমাদের দেশকে শেষ করবার জন্য জঙ্গি হামলা এবং সন্ত্রাসবাদীদের সাপ্লাই করে থাকে। আজকের দিনেও, গতকালের এই ঘটনার পরেও কাশ্মীরের আর এক প্রান্তে আমাদের সেনাবাহিনী দুজন জঙ্গিকে খতম করেছে। সেই রকম আজকের এই ঘটনার প্রেক্ষিতে যেমন বিভিন্ন প্রশ্ন উঠে আসছে আভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে, সেরকম পররাষ্ট্রনীতি, সাম্প্রতিক বাংলাদেশের পরিস্থিতি, ঘটে যাওয়া কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদের ঘটনা, সব যেন কেমন একটা কঠিন পরিস্থিতির দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু দেশবাসী, বিভিন্ন রাজনৈতিক দল, সচেতন নাগরিক, দায়িত্বশীল রাজনৈতিক দল, গণতান্ত্রিক পরিকাঠামোয় যারা থাকেন, তারা প্রত্যেকে দেশের পাশে থাকছেন এবং দেশের সরকার যে সিদ্ধান্ত নেবে তার সাথে সহমত হচ্ছেন। দেখতে থাকুন, এটাই আমাদের কাছে আগামী দিনের প্রত্যাশা। ভারত যেন সন্ত্রাসমুক্ত দেশ থাকে, মানুষ দেশের সুষ্ঠু সম্পূর্ণভাবে জীবনযাপন করতে পারে।